ডাক্তারি হোক বা পুলিশের চাকরি, বুদ্ধি খরচ না করলে কি এসব কেস সলভ করা যায়? না হে অভিজিৎ, তুমি বরং ছিঁচকে চোর ধরো, না হলে কোনো পলিটিশিয়ানের টয়লেটের বাইরে দাঁড়িয়ে কার্ড দাও।
এক সেকেন্ড, এক সেকেন্ড। আমরা কিন্তু আমাদের তদন্তে অলরেডি বেশ কিছুটা এগিয়েছি। হ্যাঁ, বেশ কিছু প্রাথমিক এভিডেন্স আছে আমাদের কাছে, বেশ কিছু অ্যারেস্ট আমরা।
বালের তদন্ত, বালের অ্যারেস্ট।
দেখুন প্রবীরবাবু, আপনি অনেকক্ষণ ধরে কি?
স্যার, প্রবীর বাবু নয় স্যার, আমি মুদির দোকান চালাই না।